হ্যালো সবাই, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ সারাদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিন খিচুড়ি খাবো না এটা কি হয়? আজ দুটো সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে খিচুড়ি, আরেকটা হচ্ছে ডিম আলুর কারি। চলো রেসিপি দুটো দেখে নাও। আর খিচুড়িটা আমি করব সম্পূর্ণ হাতে মেখে। দেখো, পোলাও চাল আর মুগ ডাল, মসুর ডাল এগুলা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমার যতটুকু লাগবে আমি সেই পরিমাপ মতো ধুয়ে নিয়েছি। নিয়ে এতে একে একে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ, লবণ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে চটকে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন মনে হয় যে রান্নাটা এখানেই অর্ধেক হয়ে গিয়েছে। তোমরা হয়তো দেখেছো আমি এতে মরিচ গুঁড়া বা মরিচ কোনোটাই ব্যবহার করি নাই, কারণ এটা আমি ভালোভাবে মেখে নিব। আর মরিচ গুঁড়া বা মরিচ দিলে হাতটা পরে জ্বালা করবে, এজন্য ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি অল্প একটু মরিচ গুঁড়া আর কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এবার ভালোভাবে মেখে পরিমাপ মতো জল দিয়ে দিব। জল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি খিচুড়িটা। আরেকটা জিনিস, পোলাও চাল তোমরা যে পরিমাপ মতো নিবে, মনে করো 1 কাপ চাল নিলা, তাতে 2 কাপ জল দিতে হবে। খিচুড়িটা বসানোর পরে অন্য একটা চুলায় আমি ডিমের কারি করব। এজন্য ডিমগুলা লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর ওই তেলেই টুকরা কুড়া আলুগুলা ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পরপরই এতে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া সব একসাথে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে এটা কষাতে দিব। কষানো হয়ে গেলে অল্প পরিমাণ জল অ্যাড করব। জলটা ফুটে আসলে ডিমগুলো দিয়ে দিব। দিয়ে দিলেই আমার ডিমের কারি হয়ে গেল। আর তোমাদের খিচুড়ি আর ডিমের কারি কেমন লাগে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আরেকটা জিনিস, বৃষ্টির দিনে তোমাদের কার কার কি কি খেতে মন চায় অবশ্যই জানিও। আর আমার এই রেসিপি দুটো কেমন লাগলো? আমার কিন্তু খিচুড়ির সাথে ডিম ভুনা, মাংস ভুনা এগুলো খুবই মজা লাগে। আরও একটা রেসিপি করেছি, মাংসের রেসিপি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে আর ডিম আলুর কারিটাও রেডি হয়ে গিয়েছে।
এবার দুপুরে খাওয়ার পালা। দেখো তো খিচুড়ি, ডিম আলুর কারি আর মাংসটা কেমন হয়েছে নিশ্চয়ই জানা।